আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে দেখছেন সকলকে জানাই আপনাদের প্রিয় আল মাহমুদের পক্ষ থেকে শুভেচ্ছা মুবারকবাদ। বাংলাদেশের সর্ববৃহৎ ক্রেস্টের শোরুম, পাইকারি ক্রেস্টের শোরুম, ইভেন খুচরা ক্রেস্টের শোরুম হচ্ছে Chittagong road Al Mahmud crest centre, যেখানে আপনি মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার বাজেট বরাদ্দের মধ্যে সকল প্রকার crystal item, Bangla glass item, jewellery box item, China leather box item, দেশি বিদেশি অসংখ্য ডিজাইনের ক্রেস্ট, ইভেন আমাদের সকল আইটেমের ট্রফি এবং মেডেল থেকে শুরু করে সব আইটেম সব আইটেমগুলো আমাদের কাছে পাবেন। গেঞ্জি প্রিন্ট, চাবির রিং, কলম প্রিন্ট, মগ প্রিন্ট থেকে শুরু করে সব আইটেমগুলো এখানে পাবেন। আজকে আমরা বড় দুইটি প্রতিষ্ঠানের কাজ করেছি। একটি হচ্ছে বাংলাদেশের উল্লেখযোগ্য একটি প্রতিষ্ঠান, কারি আবু রায়হানের ওস্তাদ শ্রদ্ধেয় জনাব আব্দুল কাইয়ুম মোল্লা সাহেব, ওনার মাদ্রাসার সানারপাড় আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার প্রায় একশো দশ পিস এটা মেন ডিজাইনের ক্রেস্ট, চমৎকার ডিজাইনের এই ক্রেস্টগুলো আমাদের কাছে অর্ডার করেছেন, আজকে ডেলিভারি হবে। এখানে আরেকটি প্রতিষ্ঠান হলো কোরআনের ছোঁয়া ফাউন্ডেশন শরীয়তপুর। এই কোরআনের ছোঁয়া ফাউন্ডেশনেরও ক্রেস্টের কাজ হয়েছে। দুই দুইটি প্রতিষ্ঠানের স্বল্প খরচে অল্প সময়ের মধ্যে চমৎকার চমৎকার ডিজাইনের ক্রেস্ট আপনি আমাদের কাছে পাবেন। তারই ধারাবাহিকতা এই দুটি প্রতিষ্ঠানের ক্রেস্টগুলো আজকে দিয়েছে। এই ক্রেস্টগুলো ডিজাইন, প্রিন্ট, পেস্টিং সহ ওভারঅল কমপ্লিট সাড়ে তিনশো টাকা। পরিমাণ যখন বেশি হবে সেক্ষেত্রে আপনার বিশেষ মূল্য ছাড়ের ব্যবস্থা রয়েছে, আপনি বিশেষ ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ। সো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আপনার প্রতিষ্ঠানের ক্রেস্টের জন্য চাবির রিং, কলম প্রিন্ট, মগ প্রিন্ট, গেঞ্জি প্রিন্ট, পাগড়ি প্রিন্ট, ক্যাপ প্রিন্ট থেকে শুরু করে সব আইটেমগুলো আমাদের কাছে পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।